আমি দুই হাজার বাইশ সাল থেকে কোনো প্রকারের মার্কেট প্লেস ছাড়া মার্কেট প্লেসের বাইরে থেকে ক্লায়েন্ট হান্ট করে কাজ করে যাচ্ছি এবং বর্তমানে চলছে দুই হাজার পঁচিশ সাল। এখন আমার একটি এজেন্সি আছে, এজেন্সির একটি অফিস আছে, অফিসে এমপ্লয়িজ আছে এবং আমরা এখানে সম্পূর্ণরূপে কাজ করি মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট হান্ট করে এবং প্রমাণ তা তো আপনার চোখের সামনেই। ক্লায়েন্ট পাওয়ার প্রথম শর্ত হলো আপনার ক্লায়েন্ট কে, এটা আপনাকে আগে জানতে হবে। তারপর আপনাকে জানতে হবে আপনার ক্লায়েন্ট কোথায় অ্যাভেলেবেল আছে কন্ট্যাক্ট করার জন্য, আপনার ক্লায়েন্ট কোথায় হ্যাং আউট করছে, কোন সোশ্যাল মিডিয়ায় হ্যাং আউট করছে, কোন পদ্ধতিতে তাদেরকে মেসেজ করলে, বার্তা পাঠালে অথবা কল করলে তাদেরকে পাওয়া যাবে, কিভাবে যোগাযোগ করলে তাদের রেসপন্স পাওয়া যাবে। ব্যাপারটা এরকম যে যদি আপনি জানেন যে মানুষের কাছে থেকে কিভাবে এবং কোন উপায়ে তার রেসপন্স বের করে নিয়ে আসতে হবে, তাহলে আপনি যদি আপনার দেশের সুপারস্টার, মেগাস্টার বা যেই সেলিব্রিটিস তাদেরকেও মেসেজ করেন, তাদের কাছে থেকেও রেসপন্স পাওয়া যাবে। সো আপনাকে জাস্ট ওয়েটা জানতে হবে। ওকে, কমপ্লেক্স না করি জিনিসপাতিগুলোকে। আজকের এই ভিডিওতে আমরা জানবো আমরা আমাদের ক্লায়েন্ট কোথায় পাবো। আমরা আমাদের ক্লায়েন্ট কোথায় পাবো এটা জানার জন্য আমাদেরকে জানতে হবে আমাদের ক্লায়েন্ট কে। তো এখন আমরা এক্সপ্লেন করব যে আমাদের ক্লায়েন্ট কে, এই জিনিসটা আমি পুরোটা আপনাকে এক্সপ্লেন করব যাতে করে আপনি বুঝতে পারেন এবং আপনি ফিগার আউট করতে পারেন যে আপনার ক্লায়েন্ট কে। দেন আমরা নেক্সট স্টেপে যাবো। ওকে, সো আপনাকে আগে বুঝতে হবে যে আপনি যেই সেক্টরে আছেন, ধরে নেই আপনি গ্রাফিক ডিজাইনার, গ্রাফিক ডিজাইনের মধ্যে অনেক রকম ডিজাইন আছে। এখন আপনি কোন ডিজাইনটা করেন এবং মার্কেটে কোন ডিজাইনের চাহিদা আছে, দুইটা সেম জিনিস নাও হতে পারে। সো আপনাকে আপনার স্কিলের মধ্যে থেকে আগে মার্কেট যাচাই করতে হবে যে কোন জায়গাতে আপনার স্কিলের ডিমান্ড আছে বা আপনার স্কিলের মধ্যে কোন জিনিসটা তৈরির ডিমান্ড আছে, ঠিক আছে? সহজ বাংলায় যদি বলি, যারা ঝালাইয়ের কাজ করে বা রড জোড়া দেয় বা বিভিন্ন রকমের ঝালাইয়ের কাজ করে, লোহার ঝালাইয়ের কাজ করে, তারা দশ রকম কাজ করে ঝালাই পদ্ধতি ব্যবহার করে। তাই ঝালাই জানলে যে তার মার্কেটে ডিমান্ড আছে এমন না, ঝালাইয়ের মধ্যে থেকেও তাকে জানতে হবে যে কোন টাইপের ঝালাইয়ের কাজ বেশি করা হয় এবং সেটা যদি সে করতে পারে তাহলে সে তার দক্ষতাটাকে বিক্রি করে আয় উপার্জন করতে পারবে। তাই আপনি যদি একজন গ্রাফিক ডিজাইনার হয়ে থাকেন তাহলে আপনাকে আগে বুঝতে হবে যে কোন কাজটা করলে বা মার্কেটের বর্তমানে কোন কাজের চাহিদা আছে, দেন আপনাকে ওই কাজটা একটু শিখে ফেলতে হবে, শিখে ফেলে করে ফেলতে হবে এবং তাতে করে আপনি আপনার সার্ভিসটা সেল করতে পারবেন। বা সহজ কথায় মার্কেটের চাহিদার উপরে ডিপেন্ড করে আপনাকে আপনার একটা সার্ভিস ক্রিয়েট করতে হবে। জাস্ট because আপনি অলরেডি একজন ডিজাইনার, আপনাকে নতুন কোনো ধরনের ডিজাইন চলতেছে এটা বুঝে শিখতে বেশি সময় লাগবে না। তাই আপনি যেটা জানেন ওইটাই যে এক্স্যাক্টলি মার্কেটে চলতেছে এর কিন্তু কোনো মানে নাই। আপনাকে আগে বুঝতে হবে যে কোন জিনিসটা মার্কেটে চলতেছে। যদি আপনি সেটা করতে পারেন ভালো, যদি না করতে পারেন আপনাকে শিখতে হবে।
আমি কয়েকটা এক্সাম্পল দিয়ে বলবো যাতে করে আপনাদের জন্য সুবিধা হয় বুঝতে। যারা ভিডিও এডিটরসরা আছেন বা অ্যানিমেটরসরা আছেন তাদেরকে বুঝতে হবে যে ওকে আমি তো এটা পারি, সো আমার জন্য ইজি। এখন আপনার চাহিদা অনুসারে, আপনার আয় রোজগারের চাহিদা বা আয় রোজগারের প্রয়োজন অনুসারে আপনাকে আগে মার্কেট রিসার্চ করতে হবে এবং দেখতে হবে যে আপনি যেই কাজগুলান পারেন। একটা ভিডিও এডিটিং ইন্ডাস্ট্রির কিন্তু অনেক রকম সাব ইন্ডাস্ট্রি আছে বা সাব ক্যাটাগরি আছে। কেউ ইউটিউব ভিডিও এডিটিং করে, কেউ বিজনেস ভিডিও এডিটিং করে, কেউ ওয়েডিং ভিডিও এডিটিং করে, কেউ ইভেন্ট ভিডিও এডিটিং করে, কেউ দশ রকম বিজনেস ভিডিও এডিটিংয়ের মধ্যে দশ রকম এডিটিং আছে, কেউ অ্যানিমেশনস করে, কেউ মোশন গ্রাফিক্স করে, কেউ ইনফোগ্রাফিক্স করে। সো আপনাকে আপনার মার্কেট ডিমান্ড খুঁজে বের করতে হবে। মার্কেট ডিমান্ড খুঁজে বের করার পরে আপনাকে বুঝতে হবে যে আমি কোনটা করতে পারবো। যেটা আপনি করতে পারবেন সেটা আপনাকে করতে হবে, বা যদি আপনি প্রপারলি না পারেন আপনাকে একটু শিখে ফেলতে হবে ডিমান্ড অনুসারে, দেন আপনাকে এটাকে সেল করতে হবে সার্ভিস আকারে। সো এগেইন এইখানে আপনার স্কিলটাকে একটু এদিক ওদিক করার বা টুইক করার প্রয়োজন আছে। যারা মনে করেন যে আমি তো, আমার একটা প্রিভিয়াস ভিডিওর কমেন্টে একজন আসছিল যে ভাই আমি গ্রাফিক ডিজাইনার, প্যাকেজিং ডিজাইন পারি, আমি কিভাবে ক্লায়েন্ট খুঁজবো? সো আমি ওখানে রিপ্লাই দেই নাই। এখানে আমি ওটার একটা সার্কামস্টেন্স বলি আপনাকে, আপনি প্যাকেজ ডিজাইন পারেন এবং মার্কেটে যে প্যাকেজ ডিজাইনারেরই ডিমান্ড আছে এর কিন্তু কোনো মানে নাই। ডিমান্ড তো আছে, বাট অ্যাজ আ ফ্রিল্যান্সার আপনি বাংলাদেশের বা ভারতের মানুষ হয়ে আপনি বিদেশের ফ্রিল্যান্সিং করবেন, ডলারে আয় রোজগার করবেন, সো আপনার মতন ফ্রিল্যান্সার হায়ার করছে কিনা, প্রোডাক্ট যারা প্রোডাক্টাইজ বিজনেস করে বা যাদের প্রোডাক্ট আছে তারা প্যাকেজ ডিজাইনার ফ্রিল্যান্সার হায়ার করতেছে কিনা, এইটাও আপনাকে বুঝতে হবে। সো আপনি যেটা পারেন ওইটারই যে ডিমান্ড থাকবে এর কিন্তু কোনো মানে নেই। তো এরকমভাবেই ওয়েব ডিজাইনের মধ্যেও দশ রকমের ক্যাটাগরি আছে, যে লোকাল বিজনেসের জন্য ওয়েব ডিজাইন করতে হবে, বিভিন্ন রকমের টার্গেট আছে। সো আপনাকে আগে বুঝতে হবে যে কোন ধরনের বিজনেস কি ধরনের কাজ চাচ্ছে, তারা কোন ইন্ডাস্ট্রি থেকে, এবং তাদের চাহিদা মেটানোর জন্য আমাকে কতটুক পরিশ্রম করে নিজের দক্ষতাটাকে উন্নতি করতে হবে বা একটু টুইক করতে হবে বা একটু কমফোর্ট জোনের বাইরে গিয়ে আরেকটু শিখতে হবে। এইটা বোঝার পরে যখন আপনি আপনার দক্ষতা বা স্কিল নিয়ে রেডি, তখন আপনি চট করে একটা সার্ভিস গুছিয়ে ফেলবেন। যাই হোক, সার্ভিসের ব্যাপারটা পরে আমরা পরে আলোচনা করব। তো আমি এক্সাম্পল স্বরূপ ধরে নিয়ে আপনি একজন গ্রাফিক ডিজাইনার, তো আমি ভিডিও এডিটরের এক্সাম্পলটা নিয়ে আগাই, তাতে করে একটু ইজি হবে আমার জন্য, অথবা ডিজিটাল মার্কেটিংয়ের একটা এক্সাম্পল নিয়ে আগাই, ভিডিও এডিটর এক্সাম্পল নিয়ে আগাবো এবং ডিজিটাল মার্কেটারের একটা এক্সাম্পল নিয়ে আগাবো যে কিনা ফেসবুক অ্যাডস এক্সপার্ট, ঠিক আছে? তাতে করে মোটামুটি আমার অডিয়েন্সের বুঝতে সুবিধা হবে। তো একজন ডিজিটাল মার্কেটার যে কিনা ফেসবুক অ্যাডসে বেশ দক্ষতাবান বা স্কিল সম্পন্ন একজন মানুষ, সে বুঝতে পারছে যে আমি ফেসবুক অ্যাডসের মধ্যে যদি লিড অ্যাডসের সার্ভিসটা দিয়ে থাকি লোকাল বিজনেসদেরকে এবং প্রোগ্রাম ক্রিয়েটর্সদেরকে যারা বড় বড় কোর্স অ্যান্ড প্রোগ্রামস করায়, লিড জেন সার্ভিসটা দিয়ে থাকি, তাতে করে আমার জন্যও ইজি হবে এবং আমি দ্রুত রেজাল্টও এনে দিতে পারবো, তাদেরকে বেশ কোয়ালিফাইড লিডস এনে দিতে পারবো, বেশ উইন উইন সিচুয়েশন ক্রিয়েট হবে। সো সেইভাবে ভাবলো।
তো এখন ওই যে আমি কিন্তু বলেই ফেললাম যে কোর্স ক্রিয়েটর এসে হ্যান ত্যান, তো ফেসবুক অ্যাডস এক্সপার্ট যিনি, ওনার বুঝতে হবে যে আমার এই লিড জেনারেশন সার্ভিসটা কার কার লাগবে। লিড জেনারেশন সার্ভিসটা তাদের লাগবে। আমি যেহেতু এটা নিয়ে রিসার্চ করছি আমি বলতে পারবো, যারা কোর্স ক্রিয়েটর হাই মানে একদম অনেক দামি দামি কোর্স ক্রিয়েটর বা প্রোগ্রাম ক্রিয়েটর বা যাদের বিভিন্ন রকমের হাই পেইং কোচিংস আছে, হ্যাঁ কোচিংস প্রোগ্রাম আছে, তাদের তারা লিড জেনের মধ্যে দিয়ে মার্কেটিং করে, ঠিক আছে। এমনও হইতে পারে কিছু লোকাল বিজনেস যেমন রুফার্স, ইলেকট্রিশিয়ানস, প্লাম্বার্স, এরাও লিড জেন অ্যাডস রান করে, কিন্তু এটা একটু কম রান করে। আমি কিভাবে বুঝলাম এগুলা? আমি রিসার্চ করে করে বের করছি। আমি গুগলে সার্চ করছি, চ্যাট জিপিটিতে রিসার্চ করছি, আমি বিভিন্ন রকমের কোর্স দেখছি, অ্যান্ড then আমি বুঝতে পারছি। সো আমি মার্কেট রিসার্চ করেছি বলে বলতে পারতেছি। আপনাকেও আপনার জায়গা থেকে মার্কেট রিসার্চ করতে হবে আপনার মার্কেটের ডিমান্ড বোঝার জন্য। তো সে এখন কি করবে, ওই ব্যক্তিটা চিনে ফেললো যে তার ক্লায়েন্ট কে। তার ক্লায়েন্ট হইলো লোকাল বিজনেস ওনার্স অথবা প্রোগ্রাম ক্রিয়েটর্স, কোর্স ক্রিয়েটর্স, যারা কিনা অনেক দামি দামি প্রোগ্রাম বিক্রি করে বা কোচিংস বিক্রি করে, তাদেরকে সে লিড জেন সার্ভিস দিবে। এখন তার জন্য ওই সকল মানুষদেরকে খোঁজা বেশ সহজ। এবার একটু ভিডিও এডিটরদের এক্সাম্পল নিয়ে বলি। ধরে নিলাম ওই ব্যক্তি ইউটিউব ভিডিও এডিটর, তার ক্লায়েন্টরা ইউটিউবার্স, সে ইউটিউবে যাবে। ইউটিউবের মধ্যে এখন দশ রকম নিশ আছে, সে হয়তো বা কোনো একটা বা দুইটা স্পেসিফিক ক্যাটাগরিতে ভিডিও এডিট করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। ফেস ক্যাম ভিডিও, যারা কিনা এরকম এন্টারপ্রেনারশিপ নিয়ে ভিডিও করে বা এরকম ফেস ক্যাম আমার মতন থাকে, তাদের নিয়ে ভিডিও বানাতে স্বাচ্ছন্দ্য বোধ করে, সে ওই সকল মানুষের কাছে যাবে। সে হয়তো বা রিয়াকশনস ভিডিও করতে পছন্দ করে, সে ওইগুলোর মানুষের কাছে যাবে। সে হয়তো বা রিয়েল লাইফ ব্লগ বা ডেইলি ব্লগ টাইপের জিনিসপাতিগুলো এডিট করতে পছন্দ করে, সে ওই সকল মানুষজনের কাছে যাবে। সো আপনাকে আপনার সার্ভিস, আপনি একটা কাজ জানেন, এটার উপরে বেস করে যে আপনি ক্লায়েন্ট পেয়ে যাবেন এরকম না। আপনাকে আপনার স্কিলের উপরে বেস করে আপনার মার্কেট ডিমান্ড খুঁজে বের করতে হবে এবং মার্কেট ডিমান্ডে নিজেকে ফিট করতে হবে। দেন আপনার সার্ভিসটা যদি আপনি মানুষকে দেন তাহলে তারা বেটার রেজাল্ট আপনিও দিতে পারবেন এবং তারাও বেটার রেজাল্ট পাবে। তো এরই মধ্যে দিয়ে, এই উদাহরণের মধ্যে দিয়ে আশা করি আপনি বুঝে গেছেন আপনার ক্লায়েন্টকে এটা আপনি চিনতে পারবেন। এখন আবারও বলছি, আপনার ক্লায়েন্টকে এটা চেনার জন্য আপনাকে মার্কেট রিসার্চ করতে হবে। নিজের স্কিলকে একটু পরিবর্তন করার যদি প্রয়োজন হয় তাহলে পরিবর্তন করার জন্য রেডি থাকতে হবে, না হলে হবে না। সো আপনার ক্লায়েন্টকে এটা I hope আপনি এখন থেকে চিনতে পারবেন মার্কেট রিসার্চ করার পরে। মার্কেট রিসার্চ না করলে অনুমানের তাগিদে করবেন না, ভুল হবে, সময় নষ্ট হবে। দেখা যাবে যে মার্কেট রিসার্চ করতে গিয়ে এমন এমন জায়গায় আপনি দেখছেন যে আপনার মনে হচ্ছে যে আচ্ছা আচ্ছা এরকমও নতুন ক্যাটাগরি, এখন আমরা মার্কেট রিসার্চ করব কিভাবে? অনেকের প্রশ্ন থাকবে যে ভাইয়া মার্কেট রিসার্চ করব কিভাবে? মার্কেট রিসার্চ করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো বিভিন্ন জব বোর্ডস দেখতে হবে, ইন্টারন্যাশনাল জব বোর্ডস দেখতে হবে, মার্কেট প্লেসে আপওয়ার্কের জব পোস্টিংসগুলো দেখতে হবে যে তারা কেমন টাইপের জবস দিচ্ছে, সেখানে কি চাচ্ছে, ঠিক আছে? এই দুইটা জিনিস দেখার পরে আপনি যখন আপনার অলরেডি মাথায় চলে আসবে যে ঠিক আছে এই ক্যাটাগরিতে এই কাজগুলো হইতেছে, এবং আপনি একটা প্রবাবিলিটি বা ওই যে অঙ্ক করবেন, আমি কি করি দাগটা নিই যে ওকে ঠিক আছে এই এই সেক্টরের এতগুলান জব পোস্ট পাইলাম, ওই সেক্টরের এতগুলান পাইলাম, অ্যান্ড then আমি লাস্টে যে একটা ক্যালকুলেট করি যে ঠিক আছে এইটা বেশি আসতেছে, তার মানে এটা একটা ডিমান্ডিং মার্কেট। এইভাবে আমি বেসিক্যালি আপনার মার্কেট রিসার্চ করি। এখন এটা যদি আমার দেখাই দিতে হয়, এটা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যদি ইন ডিটেল ভিডিওর প্রয়োজন হয়, ওটা আসলে ইউটিউবে পসিবল হলে ছাড়া হবে, আপনারা কমেন্ট করে জানাবেন যে ইন ডিটেল ভিডিও চান কিনা মার্কেট রিসার্চের। ওকে, সো আমি বুঝে গেলাম যে আমার ক্লায়েন্ট কে। এখন আমার প্রশ্ন হইল আমি আমার ক্লায়েন্টদেরকে কোথায় খুঁজে পাবো? ধরে নেই আমি জেনে গেছি আমার ক্লায়েন্টরা কোন ইন্ডাস্ট্রির, আমার ক্লায়েন্টরা কি কাজ করে, আমার ক্লায়েন্টরা কাদেরকে সার্ভ করতে চায়, আমার ক্লায়েন্টরা আমার কাছে থেকে কি চাচ্ছে, কেন চাচ্ছে, কেন তারা আমার এই সাহায্যটা দরকার, আমি ধরে ফেললাম। এখন আমাকে বুঝতে হবে যে তারা কোন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অ্যাভেলেবল। তারা যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অ্যাভেলেবল না থাকে তাহলে তাদেরকে কোথায় খুঁজে পাওয়া যাবে? এমনও হয় যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অ্যাভেলেবল না, কিন্তু তাদেরকে মেল করলে তারা ঠিকই মেলের রিপ্লাই দিচ্ছে, তার মানে তারা জিমেইলে অ্যাক্টিভ, তারা রেগুলার জিমেল চেক করে। এরকমও হয়, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। তো মোটামুটি আপনি যারা বিজনেস চাচ্ছে বা বিজনেস করতে যাচ্ছে বা তারা তাদের এন্ড থেকে ক্লায়েন্ট খুঁজতেছে বা সেল করতে যাচ্ছে, আপনি তাদেরকে সোশ্যাল মিডিয়াতে পেয়েই যাবেন। ওকে, সো আপনার যেটা করতে হবে, আপনাকে দেখতে হবে আপনার ক্লায়েন্টরা কোন সোশ্যাল মিডিয়াতে বেশি অ্যাক্টিভ। দেখবেন যে একটা বা দুইটা সোশ্যাল মিডিয়াতে তারা বেশি অ্যাক্টিভ থাকবে এবং সেই সোশ্যাল মিডিয়াগুলোকে আপনি টার্গেট করবেন, সেখান থেকে আপনি আপনার ক্লায়েন্টগুলানকে বের করে নিয়ে আসবেন। ঠিক আছে, আপনি বিভিন্ন রকমের সার্চ করে করে বের করবেন বা সিমিলার প্রোফাইলসগুলান বের করবেন। যদি এইভাবে বের করতে পারেন ভালো, না হলে দ্বিতীয় ওয়ে হইল আপনাকে বিজনেস ধরে ধরে বের করতে হবে। আপনি বিজনেসের কাছে তো সরাসরি যেতে পারবেন না, বিজনেসের ওনারদের কাছে আপনার সার্ভিস পিচ করতে হবে। তার মানে আপনি যদি বিজনেস খুঁজেন বা কোম্পানি খুঁজেন যে ওকে এই পার্সনগুলান, এটা আপনি আপনার যখন ক্লায়েন্টকে চিনতে যাবেন তখনই বুঝতে পারবেন যে এই ইন্ডাস্ট্রির মানুষজন এই কাজটা চাইতেছে, তার মানে এই ইন্ডাস্ট্রির এই কোম্পানি, তার মানে অবশ্যই এই ইন্ডাস্ট্রিটা কোনো একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি ইন্ডাস্ট্রি হতে পারে, অথবা সেটা কোনো ই কমার্স ইন্ডাস্ট্রি হতে পারে, ই কমার্সের মধ্যে কোনো একটা স্পেসিফিক ফ্যাশন ব্র্যান্ড হতে পারে, বিউটি ব্র্যান্ড হতে পারে, বা লেদার ব্র্যান্ড হতে পারে, বা আরও দশ রকম ব্র্যান্ড আছে, হাজার হাজার রকম সাব টপিক বা সাব ইন্ডাস্ট্রি আছে, সেগুলো হইতে পারে। তো আপনি ওই টপিক বা ওই সাব ক্যাটাগরি বা ওই সাব ইন্ডাস্ট্রি বা ওই টপিকের বিজনেসগুলানকে খুঁজে বের করবেন বিভিন্ন লিড জেনারেশন প্ল্যাটফর্ম, যেমন অ্যাপোলো বা আরও দশ রকম আছে, এগুলা থেকে গুগলে সার্চ করলে অনেক পেয়ে যাবেন। সেই বিজনেসের ওনারদেরকে বের করবেন অ্যাপোলো থেকেই, আপনি অ্যাপোলোটা ট্রায়ো যেগুলো, সেখানেই আপনি বিজনেসের ওনারদের ইনফরমেশন পেয়ে যাবেন।
ফ্রিতে। দেন সেই ইনফরমেশন বের করবেন, তাদের সোশ্যাল মিডিয়াগুলো বের করবেন, এগুলো গুগল শিটে সাজাবেন। তার মানে এই অবস্থাতে আমি বুঝতে পারতেছি যে আমি ক্লায়েন্টকে তো চিনতে পারলাম এবং কিভাবে চিনবো সেটাও জেনে গেলাম, এবং ক্লায়েন্ট চিনার পরে আমি আমার ক্লায়েন্টের ইনফরমেশনগুলো বের করতে পারতেছি। এখন আপনাকে ফিগার আউট করতে হবে যে আপনার ক্লায়েন্টরা সোশ্যাল মিডিয়াতে বেশি অ্যাক্টিভ, না তাদেরকে ইমেল করলেও পাওয়া যায়, না তাদেরকে কোল্ড কলিং বা ফোন করতে হবে। যেই মেথডটা আপনার মার্কেট রিসার্চ অনুসারে মনে হবে যে বেস্ট, আপনাকে সেই মেথডটা ধরে এগোতে হবে। যদি এমন হয় যে তারা সোশ্যাল মিডিয়াতে মেসেজ করলে বেশি রেসপন্স করে এবং আপনার মেসেজ করলে আপনি সঠিকভাবে ইনবক্সে পৌঁছাতে পারবেন, আপনাকে স্প্যাম বক্সে ঝুলে থাকতে হবে না, আপনাকে মেসেজ রিকোয়েস্টে ঝুলে থাকতে হবে না, তাহলে আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যম ব্যবহার করবেন। যদি এমন হয় যে না, তারা আসলে মেসেজ দিলে দেখে না বা ওইভাবে রেসপন্স করে না, তারা জিমেইলে বেশি অ্যাক্টিভ, কারণ তারা বিজনেস সারাউন্ডিং লোকজন, তো আপনাকে জিমেইলে মেল করতে হবে এবং এমনভাবে মেল করতে হবে যেন স্প্যাম বক্সে না যায়, তারপরে প্রমোশনাল ট্যাবে না গিয়ে পড়ে থাকে, একদম সরাসরি যেন ইনবক্সে যায় এবং তাদের নজরে আসে, এতটুকু মেক শিওর করতে হবে। যদি দেখা যায় যে ইমেলেও তারা রেসপন্স করে না, এরকম পাবলিক না, তাদেরকে কল দিতে হয় কারণ তারা খুবই ব্যস্ত, দেন আপনাকে কল দিতে হবে, কোল্ড কলিং করতে হবে। এখানে ইংলিশের প্রয়োজন আছে। তো আমার এজেন্সিতে কোল্ড কলিংয়ের প্রয়োজন এখনও পড়েনি, আমরা ইমেল মার্কেটিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছি এবং কোল্ড ইমেলিংয়ের মধ্যেই আমার ফুল এজেন্সি চলতেছে আপাতত, এবং ইন ফিউচার আমরা হয়তো বা সোশ্যাল মিডিয়া আউটরিচটাকে ভালোভাবে স্কেল করব। বাট স্টেবল আমার কাছে কোল্ড ইমেল মনে হয়েছে এবং আমরা স্টিল কোল্ড ইমেল ইউজ করে আর কি মার্কেটিং করে যাচ্ছি। সো আশা করি আপনি বুঝতে পারছেন যে আপনার ক্লায়েন্ট কে, এই কেটাকে কিভাবে খুঁজে পাবেন এটাও আমি আপনাকে বলে দিলাম, এবং আপনার যোগাযোগের মাধ্যম কেমন হতে পারে সেটাও আমি আপনাকে বলে দিলাম। কোথায় পাবেন? সোশ্যাল মিডিয়াতে পাবেন। সোশ্যাল মিডিয়াতে না পেলে অ্যাপোলো ডট আইও যে লিড জেনারেশন প্ল্যাটফর্ম, আপনি সেখানে পাবেন। অ্যাপোলো ডট আইওতে খুঁজতে হইলে বিজনেস কোম্পানির মালিকদেরকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে? সেম ক্যাটাগরির বিজনেসদেরকে খুঁজে বের করতে হবে, দেন তাদের মালিকদেরকে খুঁজে বের করতে হবে। এইভাবে আপনাকে কাজ করতে হবে, খুঁজে আপনাকে পেতেই হবে। ওকে, এই ভিডিওর একটা রুল আছে, আপনি যখন এই কাজটা করতে যাবেন একটা রুল মাথায় রাখবেন, কখনো এমন ইন্ডাস্ট্রি বা এমন মানুষদেরকে টার্গেট করবেন না যারা আপনার, যাদেরকে খুঁজে পাওয়া খুব কঠিন এবং যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে না সচরাচর এবং ওদেরকে মেসেজ করলেও রিপ্লাই পাওয়ার সম্ভাবনা নাই, কারণ তারা কোথাও খুব একটা অ্যাক্টিভ থাকে না। এরকম মানুষজনদেরকে আপনি টার্গেট করবেন না। যদি এরকম মানুষজনদেরকে টার্গেট করেন আপনি মার্কেটের রেজাল্টস নিয়ে আসতে পারবেন না। তাই আপনাকে টার্গেটটাও রিচ রাখতে হবে অলওয়েজ। সো এইটা একদম ম্যান্ডেটরি। এটা যদি আপনি করেন যে আপনি এমন ইন্ডাস্ট্রি টার্গেট করতেছেন যে ইন্ডাস্ট্রির মানুষরা না ফেসবুক অ্যাক্টিভ, না Instagram অ্যাক্টিভ, না টুইটারে অ্যাক্টিভ, না আপনার LinkedIn অ্যাক্টিভ, কোথাও অ্যাক্টিভ নাই, তো আপনি তাদের কাছে থেকে ইনফরমেশন বের করতে পারবেন না, কারণ যাদের প্রয়োজন আছে তারা যে কোনো না যে কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছে। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। সো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব আমরা ক্লায়েন্ট হান্টিংয়ের সময় কোন আউটরিচ মেথডসগুলান বেশি ইউজ করি এবং কেন ইউজ করি, কোনটা স্টেবল, কোনটা আনস্টেবল, কোনটা বিগিনার হিসাবে আপনার করা উচিত, এবং মেথডসগুলানের ফ্রি ভার্সনও আমি আপনাদেরকে বলবো, পেইড ভার্সনও আমি আপনাদেরকে বলবো, এবং কোথায় কত রেজাল্টস আসে সেটা আমি বলবো। এবং আজকে যে রেজাল্টসগুলো আপনারা আমার ইন্ট্রোতেই দেখলেন, এই রেজাল্টসগুলো আমরা কীভাবে বের করে নিয়ে আসি সেইখানে ওই ভিডিওতে আলোচনা করা হবে। সো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।